তো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে মাছের তেল।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি আছে।
এখানে আমি দুটো আলুকে ছোট ছোট করে এরকম কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলুগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব হলুদ, লবণ। লবণ হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করব। আলুটা কিন্তু এখানে আশি পারসেন্ট ভাজা ভাজা হয়েছে। এখন আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আর একটু ভেজে নেব এভাবে। এখানে নিয়ে নিয়েছি মাছের তেল। এবার আমি মাছের তেলের মধ্যে দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব লবণ। এবার লবণ হলুদটা মেখে নেব। এখানে লবণ হলুদটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে আলু পেঁয়াজটাও এই যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আলু পেঁয়াজটা তুলে নিয়েছি। এখন আমি ওই কড়ার মধ্যে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এখানে আমি একটা রসুনকে এরকম করে কুটে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কাঁচা লঙ্কা আর রসুন কুচি কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছের তেলটা ঢেলে দেব। মাছের তেলটা ঢেলে দিয়েছি। এবার ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা কতটা তেল বের হয়েছে। মাছের তেলটা কিন্তু এখানে সুন্দর করে এই যে ভেজে নিয়েছি, আর এর থেকে কতটা তেল বের হয়েছে দেখতেই পাচ্ছ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও আমি কিছুক্ষণ ভাজবো। তো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে মাছের তেলের পটকা। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এই যে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। আলু পেঁয়াজ দিয়ে মাছের তেলের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।